আজকে কিন্তু আমি চলে আসছি আবার ফিফটির কাছে। কাছে আসার পরে কিন্তু ফিফটির ছাদের উপরে একটা ম্যান দেখতে পারতেছি, তার কিন্তু আমি মারার অনেক চেষ্টা করতেছি, আমার গুলির নাল হইতেছে না। তার জন্য আমি দিলা আর দিলা ব্যাকআপে যাই। ব্যাকআপে যাওয়ার পরে কিন্তু আবার গুলি ফায়ার করি। ফায়ার করার পরে কিন্তু নাল হয় না। অনেক চেষ্টা করার পরে কিন্তু আবার নাল হইলো। নাল হওয়ার পরে কিন্তু আমি তার মারা শুরু করছি। এই যে যে নখ, এই যে ভাই, যে অবশেষে কিন্তু শুনে গেছিল পরে কিন্তু ফিনিশিং ফিনিশিং হওয়ার সাথে সাথে কিন্তু আমার সামনে আরেকটা ম্যান এসে পড়ছে। তার জন্য আমি দিলাম ওয়াল ফেলায় ব্যাকআপে থাকি। ব্যাকআপে থাকার পরে কিন্তু সে গাছের আউলে কিন্তু ব্যাকআপ নিছে। ব্যাকআপ নেওয়ার পরে কিন্তু আমি এগুলা গাছের আউল থেকে দেখতেছি উকি মাইরা সে কিন্তু বাড়াইছে, ওয়াল বাড়ায় কিন্তু ওয়াল ফেলায়। ওয়াল ফেলার পরে কিন্তু আমি ওয়াল ফেলা ওয়াল ফাড়ানোর জন্য গ্রেনেডটা মেরে দিলাম। মেরে দেওয়ার পরেই কিন্তু আমি তার এদের উপরে রাজ দিয়ে দিই। রাজ দেওয়ার পরে কিন্তু ক্যারেক্টার ইউজ করে মানে কোনে গেছে গা, কোনে যাওয়ার পরে দেখি আমার সামনে আবারও চলে আসছে। সামনে আসার পরে কিন্তু আমি তার ফুল ড্যামেজ দিয়ে দিই, সে কিন্তু আমার ফুল ড্যামেজ দেয়। ফুল ড্যামেজ দেওয়ার পরে কিন্তু আমি তো আবার ফাইনে ফাইনে কিন্তু শেষ করে দিই। এটা শেষ না করতে কিন্তু আমার আরেকটা ম্যান চলে আসে পিছে। কিন্তু আমি দিলাম ব্যাকআপের জন্য কিন্তু ওয়ালটা ফেলাই দিই। ওয়ালটা ফেলার পরে কিন্তু দেখতেছি সামনে একটা ম্যান ঘোরাঘুরি করতেছে। এন কিন্তু তার উপরে আমি রাজ দিয়ে দিব, কারণ সিয়াম রোজ তার থেমে থাকে না। সিয়াম রোজের কামি হলো ভাই আর কি আর বলবো। রাজ দেওয়ার সময় কিন্তু আমার একটা হেড মারি দিয়েছিল, আমার হেল কিন্তু শালা বাড়ারে পিস তিন মারে সামনের তিন মারে কি আর বলবো।